গতকাল তিশা আর বদা যা করলো, এটা কি কোনো সুস্থ মস্তিষ্কের কাজ বলেন তো? আর এদিকে শুনলাম যে চাপা শুটকির মেয়েটা খুবই অসুস্থ, মানে নিউমোনিয়া হয়ে একদম দমটম বন্ধ হয়ে গেছিল। তাকে অনেক কষ্ট করে সবাই, বাড়ির সবাই মিলে হেল্প করে ডাক্তারের কাছে নিয়ে ও আবার সুস্থ হয়ে ফিরে আসছে। সুস্থ হয়েছে মানে কি, ওই ওষুধ দিয়ে দিছে, 2 দিন পরে ওষুধ দিয়ে খাওয়ার পরে যদি ভালো না হয় আবার হসপিটালে ভর্তি হইতে বলছে। তার মানে এটা মোটামুটি সিরিয়াস ইস্যুই ধরা যায়, তাই না? তো সেখানে বাড়িতে কেন এই লোকজনকে দাওয়াত দিয়ে খাওয়াতে হচ্ছে, যেখানে চাপা শুটকি যখন সুস্থ সবল থাকে তখন কাউকে দাওয়াত দেয় না। চাপা শুটকির বাচ্চা যেদিন অসুস্থ, যেদিন বাচ্চাটার এত বড় একটা দুর্ঘটনা ঘটছে, সেদিন কেন দাওয়াত দিতে হবে? আমি আসলে এটা বুঝলাম না। এখানে তো বিবেক থাকার কথা, তাই না? যে একটা বাচ্চা অসুস্থ, একটা মায়ের মন, বাবার মন কারোই কিন্তু ভালো থাকে না। বাড়ির বাকি সবার মন যায় থাকুক। যদিও দেখলাম যে মিম অনেক হেল্প করতেছে, এটা আমার কাছে খুব ভালো লাগলো যে মিম এসে যে হেল্পটা করলো, এটা কিন্তু খুব ভালো লাগছে। খুকিকে দেখলাম না, কিন্তু মিম অনেক হেল্প করছে। ও খুকি সকালবেলা আসছিল, খুকির ভিডিওতে খুকিরটা দেখা গেছে যে খুকি সকালবেলা এসে বোধহয় ভাত টাত এগুলো কি কি যেন রেডি করে দিয়ে গেছে, মানে ও ভাত বসাই ফেলছিল। আমার মনে হয় চাপা শুটকি একটু সকাল সকালে উঠে গেছিলো, যেহেতু খেতে বসছে বাড়িতে, তো হয়তো রান্না বান্না করবে এই জন্য। তো সম্ভবত ও বোধহয় গরুর গোশতটা রান্না করে ফেলছিল আর ভাত রান্না করে ফেলছে, কিন্তু বাকি যে জিনিসগুলো সেগুলো তখনও হয় নাই, ওকে নিয়ে ছুটছে। তো আমার কাছে যেটুকু মনে হয়েছে আসলে বাচ্চাটা যেহেতু অসুস্থ, দাওয়াতটা না দিলেও হইতো। তো মিম যেহেতু অনেকখানি হেল্প করছে, হয়ে গেছে। কিন্তু এই সময় কিন্তু একটা বাবা মার মন ভালো থাকে না। একটা বাচ্চা এরকম একটা পরিস্থিতি থেকে যদি থাকে, সে অবস্থায় কি করে মানুষদেরকে দাওয়াত দেয়? অন্যদিকে তানজিলা আজকে যে নাটকটা করলো, আমি অবাক হয়ে গেলাম। এত শেয়ানা এরা, নিজের বাচ্চাটা সারা রাত থাকে চাচি শাশুড়ির কাছে, আর সে দেখাচ্ছে যে সকালবেলা সে তার শাশুড়ির রুমে দিয়ে আসতেছে, এখন তারা ঘুমাবে। এত মিথ্যা কথা বলে। আর যেহেতু আমি বারবার ভিডিওতে বলি যে ও বাচ্চাকে কোলে নেয় না, বাচ্চাকে দেখে না, এই জন্য কিন্তু আজকে তারা জামাই বউ মিলে বাচ্চাটাকে বেশ ভালোক্ষণ কোলে নিয়ে নিয়ে ঘুরে ঘুরে দেখাইছে। অন্য সময় কিন্তু বাচ্চাটাকে তারা কোলে নেয় না। আর এই যে সকালবেলা যে উঠে তার শাশুড়ি যে বাচ্চার কাপড় চোপড় ধোয়, ওর বাবা, ওর শাশুড়ি কি বান্দি ওদের, এসব নিয়ে কথা বলবো। আর অন্যদিকে সাবিনা, আজকে সাবিনাকে নিয়ে অবশ্যই কথা বলতে হবে। তো আসসালামু আলাইকুম আপুরা ভাইয়েরা, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকলো, যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দিয়ে যাবেন।
ভিডিও শুরু করার আগে আমি একটা কমেন্ট পড়ি। এই কমেন্টটা হচ্ছে আমার খুবই প্রিয় একজন ভাইয়া, অপু ভাই। উনি আমার সাবিনার যে জন্য যে ভিডিওটা করেছিলাম, যে সাবিনা যেভাবে বাচ্চাটাকে ময়লা ফল ফ্রুট দিয়ে রাখে এবং বাচ্চাটা খেয়ে নেয়, ওর কোনো মাথা ব্যথা নাই বাচ্চাটার দিকে, ও কিন্তু আজকে ভিডিওতে শেয়ার করছে, সে মানে স্বীকার করছে যে ও আসলে বাচ্চাকে লুতুপুতু করে না, যেটা আমি সবসময় বলি যে ও বাচ্চাটাকে কেয়ার করে না, মরিয়মের উপরে চাপায় দিয়ে রাখে। কথাটা আজকে স্বীকার করে নিছে। আমি যেটা বলি একটা অভিজ্ঞতা থেকে বলি। তো সেই ভিডিওটাতে অপু ভাইয়া একটা কমেন্ট করছিল। প্রথমে উনি বলছিল যে আপু ঠিক কথা বলেছেন, এভাবে হাতে ছোট মেয়েকে ফল দেওয়া ঠিক হয়নি, অনেক সময় গলায় আটকে যায়, এরা জেনে শুনে মেয়েটাকে মৃত্যুর মুখে ঠেলে দিচ্ছে। কি জঘন্য মা সাবিনা, তারপরও সাবিনা আবার বাচ্চা নেবে যেখানে নিজের মেয়ের নিরাপত্তা নেই। একদম ঠিক কথা, মানে সাবিনা বাচ্চাটার প্রতি কোনো মাথা ব্যথা নাই, বাচ্চাটাকে ময়লা ফ্রুট দিয়ে ওকে বসায় দিছে এবং সেটা সে খেয়ে নিচ্ছে। এই ময়লা ফ্রুটটাতে কিন্তু অনেক জীবাণু থাকে, এটা থেকে ডায়রিয়া হইতে শুরু করে টাইফয়েড, বিভিন্ন ধরনের রোগের জীবাণু কিন্তু থাকে। তো এখানে এই মহিলার কোনো কিছু যায় আসে না, কারণ মহিলা নিজে তো সেগুলো সাফার করে নাই। ওর যদি আজকে টাইফয়েড নিয়ে পড়ে থাকতো দিনের পর দিন, মাসের পর মাস, ওর যদি এই যে কলেরা হয়ে ও যদি পড়ে থাকতো, ওর শরীর খারাপ হতো, তাহলেও বুঝতো শরীর খারাপ হলে কেমন লাগে। কিন্তু নিজের বাচ্চাটা সাফার করতেছে সে কারণে ও বুঝতে পারতেছে না, ও হচ্ছে মা নামের কলঙ্ক। তো ভাইয়ার আরেকটা কমেন্ট যেটা উনি সেটা বলছে যে যারা মা হতে পারে না তারা একটা সন্তানের জন্য কত কষ্ট করে, আর এরা পেয়েও মর্ম বুঝে না। তো আপনাকে ধন্যবাদ সত্যটা তুলে ধরার জন্য। একদম কথা কিন্তু সঠিক। কত মানুষ আছে যারা মা হওয়ার জন্য, মা ডাক শোনার জন্য কত কিছুই না করে, তারা মা ডাক শুনতে পারে না। আর এরা মা হয়েও সন্তানকে যেভাবে অবহেলা করে সেটা আসলেই খুব ভাবায়, খুব কষ্ট লাগে। তো সাবিনা আজকে তার নানা শ্বশুরের বাড়িতে গেছে তার স্বামীকে ছাড়া। এটা কিন্তু খুবই অড জিনিস। সম্পর্কটা কিন্তু তার হাজব্যান্ডের মাধ্যমে, কিন্তু এই মহিলা এতটাই নির্লজ্জ, একে কিন্তু থাকার দাওয়াত দেয় না। এ নানা শ্বশুর নানি শাশুড়ি যখন এর বাসায় বেড়াতে গেছিল তখন বলছে ঘুরে আসতে, এই বিকালবেলা যাবা আবার সন্ধ্যাবেলা চলে আসবে, এরকম করে ঘুরতে যেতে বলছে। কিন্তু এই মহিলা এতটাই নির্লজ্জ, মহিলা তখনই নানা শ্বশুরকে বলছিল যে না আমি ওই বৃহস্পতিবারে যাবো, বৃহস্পতিবারটা থাইকা শুক্রবারে রাতে আসবো। মানে এ যেখানেই যাবে সেখানেই তাকে থাকতে হবে। তার এই থাকাটা দেখে মনে হয় যে এর বাসাটাতে মনে হয় ওর এক মুহূর্ত ভালো লাগে না, এই সংসারটা মনে হয় ওর জন্য একটা বোঝা। তাহলে এই সংসারটা যেহেতু ওর জন্য একটা বোঝা, ও বাবার বাড়িতে থাকলেই পারে বা ওদের কোনো বাসা বাড়ি না থাকলেই পারে। ওরা আজকে নানা শ্বশুরের বাড়ি একবার, শ্বশুর বাড়ি একবার, বাপের বাড়ি একবার, বোনের বাড়ি করে কিন্তু বছরটা কাটায় দেওয়া যায়। তাহলে ওদের এই বাসা নেওয়া কেন? বাসার ভাড়া দিতে হচ্ছে, সব কিছু দিতে হচ্ছে। আসলে এই বাসা ভাড়া নেওয়ার কারণ হচ্ছে যে যদি এর ভাই বোন আত্মীয় স্বজন শুনে এর কোনো বাসা নাই, এ বাড়ি বাড়ি ঘুরবে, তাহলে হয়তো একে এই প্রশ্রয়টা দিবে না। কিন্তু যেহেতু একটা বাসা আছে, সবাই ভাবে যে না এর তো বাড়ি আছে, আমাদের বাসায় আসবে না। তো এই হচ্ছে জাস্ট একটুখানি ওই সবাইকে দেখানোর জন্য মূলা ঝোলায় রাখছে, কিন্তু আসলে বাড়িতে থাকেই না বলতে গেলে। তো নানা শ্বশুরের বাসায় কিন্তু সে রীতিমতো গেছে এবং নানি শাশুড়ি বাচ্চাটাকে দেখে, যে কেউ বাচ্চাটাকে দেখে, বাচ্চাটা কিন্তু আগে অনেক ফুটফুটে মোটাসোটা হেলদি বাচ্চা ছিল। নানি শাশুড়ি বারবার বলতেছে বাচ্চাটা অনেক শুকায় গেছে, শুকায় গেছে। আর এই মেয়ে বলতেছে এত লুতুপুতু করা ভালো না, ওর ক্ষুধা লাগলে খাবে, বাচ্চাদেরকে নাকি জোর করে খাওয়াইতে হয় না। ওরে বাপ রে বাপ, তুই কতটুকু পড়াশোনা করছিস রে, বাচ্চাদেরকে জোর করে খাওয়াইতে হয় না। একটা বাচ্চা যার পুষ্টির প্রয়োজন, যে বাচ্চা খায় না, তাকে অবশ্যই তার শরীরের পুষ্টির জন্য কিছু না কিছু তার পেটে যাইতে হবে। সে যদি অন্য খাবার না খায় তাকে দুধ খাওয়াইতে হবে, কোনো না কোনো কিছু তো খাওয়াইতে হবে বাচ্চাকে। সে বলতেছে লুতুপুতু যারা করে তাদের নাকি বেশি রোগ হয়। তা তোর বাচ্চাটা কি সুস্থ আছে? তুই এত বড় বড় কথা কেমনে বলিস? মানে বাচ্চাটা একটা হয় যে আপনার মানে সাবিনার বাচ্চা অনেক সুস্থ, একদম সুস্থ, মোটাসোটা, হাট্টা গাট্টা, তখন সাবিনা এই কথা বলতে পারে যে লুতুপুতু করি না, লুতুপুতু করলে বেশি অসুস্থ থাকে। কিন্তু ওর বাচ্চা এত অসুস্থতা ভরা। আজকে তো মিম বলল ভিডিওতে যে এরও নিউমোনিয়া হয়ে গেছিল। তো লুতুপুতু করলে অসুস্থ হয়, আর লুতুপাতু না করলে কি তোর বাচ্চাটা কি সুস্থ আছে? মানুষ দেখলেই বুঝতে পারবে যে এই মান্নাত বাচ্চাটা কতটুকু অসুস্থ, জামা পড়ে যাচ্ছে খুলে, আবার চেহারাটা দেখলেই বোঝা যাচ্ছে মলিন হয়ে গেছে। বাপের তো কোনো খবরই নাই। মানে আরিফ এমন একটা লোক, নিজের সন্তান, আমি বুঝি না যে নিজেই তো জন্ম দিছে, কান্নাকাটি করলো হসপিটালে, তাহলে বাচ্চাটার প্রতি কেন এত অবহেলা? বাচ্চাটাকে পাঠায় দেয় নানির বাড়ি, আনতে যায় না। নানি শ্বশুর, তারপর তার ইয়ের নানার বাড়িতে পাঠায় দিল, আরিফের নানার বাড়িতে পাঠায় দিল, সেখানেও সে দিয়ে আসে নাই। আচ্ছা, বাচ্চাগুলিকে নিয়ে এত হেলাফেলা কেন? আর আরিফ, সাবিনা বারবার বড় গলায় বলে, আরিফ আমাকে এইটা আইনা খাওয়াইছে, ওইটা আইনা খাওয়াইছে, সেইটা আইনা খাওয়াইছে, আমাকে অনেক ভালোবাসে। তোর ভালোবাসার গুষ্টি মারি আমি। মানে ওর সত্যি কথা, মুখ দিয়ে খারাপ কথা কেন বের হবে না বলেন তো? যে এই মহিলা যার হাজবেন্ড কিনা তার বাচ্চাটাকে মানে সব সময় কিন্তু সাবিনাকে একাই পাঠায়, খুব কম সময় দেখবেন যে আরিফ ওদের সাথে যায়। আরিফ নিজের মতো, এটা কিন্তু অনেকবার সাবিনা বলছে, আরিফ নিজের যেখানে ভালো লাগে সেখানে যায়, বন্ধুবান্ধবদের সাথে থাকে, আড্ডা মারে, কিন্তু সাবিনার সাথে যেতে চায় না। তাহলে সাবিনা কেন ক্যামেরার সামনে এসে এই সমস্ত ভালোবাসার নাটক করে? ওর গালে আসলে কটাস কটাস করে কয়েকটা থাপ্পড় দেওয়া উচিত।
এবার এই ছোট বাচ্চাটা তার কোলে যাবে, সে তো কোলে নিবে না, সে কোলে নিবে না, সে ওই খুলে খুঁজে খুঁজে মরিয়মকে বের করছে। মরিয়ম বসে বসে টিভি দেখতেছিল। আচ্ছা, ওই মেয়েটার পড়াশোনা বাদ দিয়ে মেয়েটাকে যেহেতু এনে ফালায় রাখছে, মেয়েটা কি করবে? মেয়েটা তো টিভি দেখবে। কিন্তু না, ওর কথা হচ্ছে মেয়েটা কেন বসে বসে টিভি দেখবে? মেয়ের কাজ হচ্ছে মান্নাতকে পালা। কারণ এই মুটু হচ্ছে বসে বসে শুধু খাবে আর হচ্ছে মোটা হবে। মুটু শুধু খাবে আর মোটা হবে। আর মুটুর বাচ্চা খাইলো কি খাইলো না, মুটুর কিছু যায় আসে না। ওই মরিয়মের কাছে দেয়, মরিয়ম যতটুকু খাওয়াইতে পারে খাওয়ায়, না খাওয়াইতে পারলে না খাওয়ায়। কিছুদিন পরে দেখবেন যে এই সাবিনা কিছুই করতে পারবে না, কিছুই করতে পারবে না, ও বিছানায় পড়ে যাবে। ও যা করতেছে, নর্মালি কিন্তু মোটা হলে শরীর এমনি ছেড়ে দেয়। তারপরে যদি আপনি জোর জোর করে যদি কাজ না করেন, বিশেষ করে বাচ্চাকে দেখাশোনা তো নিজের দায়িত্ব, মায়ের দায়িত্ব, সেটা যদি ছোট মেয়ের উপরে চাপায় দেয় তখন তো সেইটাকে আপনি কিছু করতে পারবেন না, তাই না? কিছু করার আছে? তো এই হচ্ছে সাবিনার দেমাক, এত শিয়ানা মহিলা, যেখানে বাচ্চাটা অসুস্থ সেখানে সে বড় গলায় বলে লুতুপুতু করলে নাকি বাচ্চাটা নাকি বেশি রোগে ভোগে। তা তোর বাচ্চাটা তো অসুস্থই, লুতুপুতু করিস না বলেই তো অসুস্থ। তারপরে যাই হোক, এবার আমি যেহেতু বারবার বলি যে মিম বাচ্চাকে কোলে নেয় না, বাবুই সবসময় কোলে রাখে, সেজন্য মিম বাচ্চাকে কোলে নিয়ে 2 দিন ধরে ভিডিও করতেছে এবং বলতেছে যে মা আমি নাকি বাচ্চাকে কোলে নেই না, আমি 12 ঘন্টা রাখি আর বাবু 12 ঘন্টা রাখে। 12 ঘন্টার মধ্যে তো 8 ঘন্টা মানুষ ঘুমাই, ওরা হয়তো আর বেশি ঘুমায়, তো বাচ্চা রাখে কে? আর ওই আপার কাছ থেকে তো আপার ভিডিওতে তো বলেই দিচ্ছে যে বাচ্চা অসুস্থ, বাচ্চার জ্বর, তারপরেও মিম কিন্তু মিমের মতো ঘুমাইতেছে। কে জেগেছিল? বাবু। তাহলে সারাদিনে বাবু দেখে, আবার রাতের বেলা যখন বাচ্চা অসুস্থ হয় তখনও বাবু দেখে। তাহলে মিম 12 ঘন্টা কেমনে দেখে? 12 ঘন্টা তো মানুষ ঘুম, 8 ঘন্টা তো মানুষ ঘুমাই। মিমের কোনো ওই যে পড়াশোনা তো করে নাই, তাই হিসাবে অনেক ভুল আছে। তো যাই হোক, মিমের আজকে যেটা প্রশংসনীয় সেটা হচ্ছে বড় ভাবির ঘরে গিয়ে বড় ভাবিকে কাজে কর্মে অনেক হেল্প করছে, যেটা বড় ভাবির জন্য খুব দরকার ছিল। বড় ভাবি এমনিও কামে খুব একটা চালু না, মানে খুব একটা অ্যাক্টিভ মেয়ে না, তার মধ্যে সে আজকের দিনটা হচ্ছে তার জন্য ভালো দিন না, আজকের দিনটা সে বেছে নেওয়া ঠিক হয় না দাওয়াতের জন্য। দাওয়াত দিছে কি হয়েছে, দাওয়াত ক্যান্সেল করে দেওয়া যায় তো না, বাচ্চা অসুস্থ হয়েছে, বাচ্চা আগে, দাওয়াত না দিলে কি যাবে আসবে, তাই না? দাওয়াত না দিয়ে ও সবাই মেনে নিত যে হ্যাঁ বাচ্চাটা অসুস্থ সেই জন্য দাওয়াত ক্যান্সেল হয়েছে। মানে ও তো বোঝাই যাচ্ছে ওর মনটা খারাপ, চেহারাটা কালো করে রাখছে। অন্য সময় চেহারা কালো, আর সেটা আমি বলি যে শ্বশুরবাড়ির লোকজন দেখলে চেহারা কালো করে রাখে, কিন্তু আজকে তো বাচ্চাটা অসুস্থ, বাচ্চাটা অসুস্থ মানে অবশ্যই মায়ের মন খারাপ থাকবে, সে কারণেই হতে পারে। তো আমার কাছে এটা ঠিক লাগে নাই যে আজকের দিনটা অবশ্যই আজকের দিনটা বাদ দেওয়া উচিত ছিল দাওয়াতের জন্য। আর হয়তোবা খাওয়াই ফেলছে, যেহেতু মানে পরের দিন হচ্ছে ইয়ে চলে যাবে, কি যেন বলে, মিজান চলে যাবে বাড়ি থেকে, তো আর তো সময় নাই খাওয়ানোর, আরও আগে করতে পারতো। আর যেহেতু বাচ্চাটা অসুস্থ খাওয়াইতে পারে না। যাই হোক, মিম অনেকখানি হেল্প করছে, মিম করলা ভেজে দিচ্ছে, মিম ডাল ফোড়ন দিয়ে দিচ্ছে, আরও অনেক কিছু হেল্প করছে, যার কারণে আসলে তাড়াতাড়ি হয়ে গেছে। আর ভালো হয়েছে, যা হবার হয়ে গেছে, কিছু করার নাই। বাচ্চাটা সুস্থ থাকুক সেটাই আশা করি। এবার আসি হচ্ছে তানজিলাকে নিয়ে। তানজিলা আজকে মানে ওই যে আমি বারবার বলছি না যে তানজিলা বাচ্চাটাকে দেখে না, সেজন্য সকালবেলা উঠে একটা বিশাল নাটক সাজাইলো, কিছুই কিন্তু নাই, শুধুমাত্র ওই যে ড্রাই ইয়েগুলো আছে না, কি যেন বলে, বিছানা, ওর বাচ্চার যে কাঁথাগুলো হয়তো শুকাইছে, এনে রাখছে কেউ, সেটাকে ভাঁজ করে বলতেছে এই তো ওকে ইয়ের ঘরে দিয়ে আসছি, শ্বশুর শাশুড়ির ঘরে দিয়ে আসছি। এত মিথ্যা কথা এই মেয়ে বলে। আবার হাতে একটা আংটি পরছে, নখগুলো একটু সুন্দর করে রাখছে, কাম তো কিছুই করে না, ঘরের মধ্যে তো বসেই থাকে, 24 ঘন্টা ঘরের মধ্যে বসে থাকে। তো ওর হাত তো ভালো থাকবেই, ও যদি কাজ করতো ওর হাত দেখলেই বোঝা যেত, সেই হাত আবার দেখায় রাখছে লোকজনকে। হ্যাঁ, মানে এদের যে মানে দেখানি, এদের যে শো অফ, মানে যাদের নাই তারা কিন্তু শো অফ করে, যাদের আছে তারা কিন্তু শো অফ করে না। একটা আংটি সেটা ক্যামেরার সামনে ধরে রাখছে, হাস্যকর লাগছে আমার কাছে। অশিক্ষিত মানুষজন এরকমই করে। তো সে ডিমের ওই ইয়েটা করছে, ডিম যে ভাইরাল ডিমটা, এর আগেও একবার ইয়ে করছিল, তিশা করছিল। তো ভাইরাল ডিমটা সে খাওয়ায় তার শাশুড়িকে খাওয়াইছে, শাশুড়ি খুব একটা ভালো লাগছে বলে মনে হলো না। শাশুড়ি জিজ্ঞেস করছে কেমন লাগছে, শাশুড়ি বলছে যে হুম, মানে মাথা নাড়াইছে, কিন্তু সে ওফ সেই মজা হয়েছে। শাশুড়িও বলে নাই, তার জামাইও বলে নাই সেই মজা হয়েছে, কিন্তু সে সেই মজা হয়েছে বলতেছে, মানে নিজেই নিজের প্রশংসা করতেছে। এবার সে যেহেতু আমি বলবো, যেহেতু আমি বারবার বলি যে ঘরের কোনো কাজ করে না, রান্না বান্না করে না, বাচ্চাকে কোলে নেয় না, আজকে কিন্তু ভালোভাবে মানে ওইটুকু অল্প একটু সময় বাচ্চা কোলে নিচ্ছে, ওর মধ্যে কিন্তু বাচ্চার প্রতি ভালোবাসা নাই, আপনারা ভালো করে দেখবেন। কিন্তু সাকিবের কিন্তু বাচ্চার প্রতি ভালোবাসা আছে। মানুষের কিন্তু এক্সপ্রেশন দেখলে বোঝা যায় কার কার প্রতি কী আছে। সাকিবের বাচ্চার প্রতি ভালোবাসা আছে, সেটুকু সাকিবের এক্সপ্রেশন দেখলে বোঝা যায়, আদর ভালোবাসা মানুষের বুঝতে পারা যায়। তো সে অল্প একটু সময়ের জন্য ওই যে তার যেহেতু শাশুড়ি রান্নাবান্না করতেছে, এখন কে রাখবে, ওকেই তো রাখতে হবে, কারণ ও তো কিছুই পারে না, ও তো দুধের শিশু, হ্যাঁ, নাক দিয়ে দুধ গলে, কিন্তু শয়তানিতে একদম সেরা তানজিলা। তো শাশুড়ির ঘরে গিয়ে সে একটাখানি ইয়ে কিন্তু ছিলছে, কিন্তু ওই যে কুচি কুচি করে কাটা, ওইটা কিন্তু ও কাটে না, ওইটা ওর শাশুড়ি কাটছে, ও শুধু ছিলে দিছে। ও এত ভদ্র মেয়ে না যে এত সুন্দর করে ওর শাশুড়িকে এটা কেটে দিবে আর শাশুড়ি রান্না করবে, এত সোজা কথা না। আর এই যে সকালবেলা উঠে যে বাচ্চার মুতের কাঁথাগুলো এই সালমা বেগম ক্লিন করে। আচ্ছা, সাকিবের কি মনের মধ্যে কোনো তাড়না হয় না? ওর মাকে কি ও বান্দি রাখছে ওর বউয়ের? আমি আসলে খুব অবাক হই। অবশ্যই ইসলামে বউদেরকে প্রথম প্রায়োরিটি দেওয়া হয়েছে, কিন্তু আল্লাহ কিন্তু বলে নাই যে তুমি বউয়ের কারণে তোমার মাকে কষ্ট দাও, মায়ের কারণে বউকে কষ্ট দাও। তাহলে সাকিব দুই পয়সার জন্য তার মাকে কেন বান্দি বানায় রাখছে তার বউয়ের? এই মেয়ে যদি নিজের বাচ্চার জন্য কষ্ট না করে, তাহলে ওই বাচ্চার প্রতি কি ওর মায়া ভালোবাসা কিছু আসবে? আর ওই বাচ্চাটা ছোটবেলা থেকে ফিল করতেছে কি, ভালোবাসাটা কিন্তু ফিল করতেছে দাদির প্রতি, কারণ দাদি যে ভালোবাসাটা দিচ্ছে এই ছোট বয়সে কিন্তু ফিল করতে পারবে। ওকে কে দেখতেছে কে দেখতেছে না সবই কিন্তু বাচ্চাটা ফিল করতে পারবে, ও তো ফেরেশতা এখন। তারপরে এবার হচ্ছে ওর যে বাবা মা আসছে, মানে তিশা এত অ্যাক্টিং করে যে আমার নাতু ভাই, আমার নাতু ভাই, আমার নাতু ভাই করে আসলে খেতে আসে, আর কিচ্ছু না, শুধু খেতে আসে। সাজু গুজু করে মেকআপ টেকআপ করে মনে হয় যেন সে নিজের জন্যই পাত্র দেখতে যাইতেছে। আমার মনে হয় যে তানজিলার যে শ্বশুর, শ্বশুরকে ভুলাইতে যায়। বাপ্পিকে এখন আর ভাল লাগে না, বাপ্পির চেহারা ছবি চোখ মুখ নষ্ট হয়ে গেছে, বুইড়া বেটা হয়ে গেছে। হ্যাঁ, ও নিজেও বুড়ি বেটি, কিন্তু বাপ্পি একদম বুইড়া হয়ে গেছে। তো সেই জন্য ওর এখন ওই ইয়াং ম্যানলি, কারণ বাপ্পি তো স্যাবলা, বাপ্পির মতো স্যাবলা পৃথিবীতে কেউ আছে? মেয়েরা যাই হোক একটা স্যাবলা ব্যক্তিত্বহীন লোককে কিন্তু পছন্দ করে না। কিন্তু সালমা বেগমের হাজব্যান্ড মানে তানজিলার বাবার বা শ্বশুরের কিন্তু ভালো ব্যক্তিত্ব সম্পন্ন একজন মানুষ, তাকে কিন্তু ভালোই লাগবে। তো নির্লজ্জভাবে খাওয়া দাওয়া করে গেল। শুধু খাওয়া দাওয়া খায় কি, প্রতিবারই তো খাওয়া নিয়েও যায়। এক প্যাকেট মিষ্টি বা এক প্যাকেট দই নিয়ে আসে, এবার হয়তো একটু ফল নিয়ে আসছে। এতটা নির্লজ্জ মানুষ কিভাবে হয় আমি আসলে বুঝি না। হ্যাঁ, তারপরে যাই হোক এসে নাতু নাতু করে করে কিন্তু আসলে নাতুকে কিন্তু কোলেই নেয় না, কিছুটা সময়ের জন্য কোলে নেয়, এরপরে কিন্তু বাকিটা সময় সে তার ফাত্রামি নিয়েই ব্যস্ত থাকে। এখানে ফাত্রামি, সেখানে ফাত্রামি, হা হা হি হি, ঘুরতে যায় একে নিয়ে তাকে নিয়ে, শর্টস মর্টস রিলস এগুলো বানায়। এটাই হচ্ছে তার মেইন কাজ। এবার বাপ্পিকে দেখে মনে হলো যে সে আদরের ভুখা, মানে তিশা তাকে অনেক দিন ভালোবাসে না, তিশা তাকে অনেক দিন কিস করে না, সেজন্য সে একদম মাথাটা আগায় দিছে কিস করার জন্য। আচ্ছা, ওর বউটার না হয় প্রতিবন্ধী, আর ছেলেটা সে হয়তো না বুঝিয়ে করছে। আমার কাছে কি মনে হয় জানেন, ছেলেটা বাবা মায়ের অনেক নোংরামি, নোংরামি এই কারণেই বলবো, সন্তানদের সামনে কেন নিজেদের পার্সোনাল জিনিস দেখাবে। এই ছেলেটা এই যে মরিয়মের সাথে যে আচরণটা করছে, বাবা মা থেকে দেখেই করছে, এটা আপনারা 100% নিশ্চিত থাকেন। ওর বাবা মাকেই ওদের সামনেই এগুলো করতে দেখে। যারা কিনা ক্যামেরার সামনে শ্বশুরবাড়িতে গিয়ে এতগুলো মানুষের সামনে মানে একজন আরেকজনকে কিস করে, তারা কতটা নির্লজ্জ, বেহায়া, অসভ্য হতে পারে ভাবতে পারেন? তো তারা ক্যামেরার বাইরে ছেলেমেয়ের সামনে আরও কত নোংরামি করে।